সত্যি এই ভিডিওটা দেখে মাথা পুরো ঘুরে গেল। এই যুগে কাকে বিশ্বাস করবেন আর কাকে করবেন না? একটি মেয়ে যাকে বাবার মতো ভাবতো, হতে পারে সে নিজের বাবা নয়, কিন্তু বাবা বলেই তো মানতো, সেই একটি ছোট মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে গেল। কোনো মা একটি মেয়ের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে, কোনো মা সহ্য করতে পারবে না। আমিও একজন মা, তাই নিজেকে ওর জায়গায় বসিয়ে বুঝতে পারছি যে ও কোন পরিস্থিতির মধ্যে দিয়ে কাজটা করেছে। আমার মনে হয় ওর জায়গায় যে কোনো মেয়ে থাকলেই হয়তো এই কাজটি করতো। আমার মনে হয় যতটুকু, হয়তো শাকিব খান কিছু তো একটা করেছেই, নইলে ওনার স্ত্রী ওই জায়গাটা কেটে দিতেন না, ওকে মারতেন, পুলিশের কাছে যেতেন বা অন্য কিছু পদক্ষেপ নিতেন, কিন্তু নিশ্চয়ই কিছু এরকম কিছু ঘটিয়েছেন, সেই কারণেই তিনি এই কাজ করতে বাধ্য হয়েছেন, আমার যেটা মনে হয়। যে বাচ্চা মেয়েটির সঙ্গে ঘটনাটি ঘটে গেছে, সেও কিন্তু স্বীকার করেছে যে তার সঙ্গে কি কি হয়েছিল। একটি নিষ্পাপ মেয়ে, জানি না আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের কি মনে হয় যে সে মিথ্যে কথা বলছে? আর এই যে ওর মা মেয়েটাকে জড়িয়ে ধরে বলছে, আর্তনাদ করছে, তার সঙ্গে মেয়েটাও আছে। আমার মনে হয় না যে এগুলো মিথ্যে বা ভুল। আমি কিন্তু সম্পূর্ণ আমার মত জানাচ্ছি, জানি না আপনাদের মতে কি হবে, কার ভুল কার ভুল নয় সেটা আমি বিচার করতে আসিনি। আমার যেটুকু মনে হয়েছে আমি সেটুকুই আর কি বলছি। অন্যদিকে সাকিব বলছেন যে ওনার স্ত্রী নাকি ওনার প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য এরকম করলো, মানে কেস করার জন্য নাকি কোনো কিছু খুঁজে পাচ্ছিল না, সেই জন্য এরকম একটা দাবি নিয়ে এসেছেন। তো দাবি করার জন্য কি এইটাই পেলো, আর কোনো কিছু পায়নি? অন্য কিছু তো করতে পারতো, এটাই কেন করলো? আর ওর মেয়েটাকে বা কেন টেনে আনছে মিডিয়ার সামনে? যদি কিছু নাই হয় তাহলে একটি মা একটি মেয়ের ভবিষ্যৎ দেখবে না? শুধু শুধু একটি মেয়ের নামে এরকম একটি দাগ লাগিয়ে পুরো মিডিয়ার সামনে নিয়ে আসবে? কেবল তো মেয়েটির জীবন শুরু, আর এর মধ্যেই কি একটি মেয়ের মা তার জীবনটাকে শেষ করে দিতে পারবে? কোনো দিনও পারে না, আমার মনে হয়।
যাই হোক, কিছু ঘটে গেছে, কিছু তো খারাপ করেছে মেয়েটির সঙ্গে, তার জন্যই এরকম করতে বাধ্য হয়েছেন ওনার স্ত্রী। সাকিব আরও বলেছেন যে তার স্ত্রী ডিভোর্সি, তার আগেকার স্বামীর নাকি তাদের পাশেই বাড়ি। তো উনি যখন বিয়ে করেন তখন কি এইসব কিছু জানতেন না? জেনে শুনে বিয়ে করেননি? আমার মনে হয় যে উনি জেনে শুনেই বিয়ে করেছেন। আরে পাশে বাড়ি হলে তো জেনে শুনেই বিয়ে করেছেন, তাহলে এখন কেন এইসব কথাগুলো আনছেন? নিজের দোষ ঢাকার জন্য নাকি বুঝতে পারছি না। উনি আরও বলেছেন যে ওনার স্ত্রী নাকি ওনাকে বাড়ি থেকে বের হতে দিতেন না, ভিডিও করতে দিতেন না, হুমকি দিতেন, সবসময় বাড়ির মধ্যে ভরে রাখতেন। তো তোমাদের কি মনে হয় যে একটি মেয়ের হুমকিতে একটি ছেলে ঘরের ভিতরে বসে থাকবে? ওর হুমকিতেও বাড়িতে বসে থাকতেন, ভিডিও করতেন না? তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাবে।